যে সমীকরণে দ্বিতীয় রাউন্ডের পথে রংপুর রাইডার্স, চরম উত্তেজনায় রান বন্যায় শেষের দিকে সাইফুদ্দিন ঝড়েও শেষ রক্ষা হলো না ঢাকা ক্যাপিটালসের। ঢাকাকে হারিয়ে এ কেমন করে দ্বিতীয় রাউন্ডের পথে রংপুর রাইডার্স। 11.3 ওভারে দলীয় সংগ্রহ 100 হয়েছিল রংপুর রাইডার্সের, যা বিপিএল এর চলমান আসরে প্রথমবারের মতো 200 রানের সম্ভাবনা জাগায়। কিন্তু শেষ পর্যন্ত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 181 রান করতে পেরেছিল রংপুর রাইডার্স। মূলত হাফ সেঞ্চুরির পর যেভাবে স্ট্রাইক রেট বাড়ানোর কথা সেভাবে বাড়াতে পারেননি ডেভিড মালান ও তৌহিদ হৃদয়। ব্যক্তিগত সর্বোচ্চ ডেভিড মালান 78 রান এবং তৌহিদ হৃদয় 62 রানের ইনিংস খেলেন। বড় লক্ষ্য পেয়ে শুরুটা ভালোও করতে পারেনি ঢাকা ক্যাপিটালসরা। পাওয়ার প্লে সুবিধা নিতে গিয়ে উল্টো বিপদে পড়লেন। আলমামুন ফিরলেন 0 রানে। সাইফ হাসানও নিজের যোগ্য জবাব দিতে পারেননি। উসমান খান যখন আশা দেখাচ্ছিলেন তিনিও 31 রানে সাজঘরে ফিরলেন। সাব্বির রহমানও ফিরলেন 8 রানে। মোহাম্মদ মিথুন অধিনায়ক তিনিও 25 রানে ফিরলেন। তবে ষষ্ঠ উইকেট জুটিতে দলকে প্রতিরোধ গড়ে দিচ্ছিলেন ইমাদ ওয়াসিম এবং সাইফুদ্দিন, যার ফলে শেষ 5 ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল ঢাকা ক্যাপিটালসের 69 রান। তবে শেষ পর্যন্ত মোহাম্মদ সাইফুদ্দিন ও ইমাদ ওয়াসিম ট্রাই করলেও শেষ মুহূর্তে শেষ রক্ষা হয়নি ঢাকা ক্যাপিটালসের। এদিকে ঢাকাকে হারিয়ে যে সমীকরণে সম্ভাবনা জাগলো দ্বিতীয় রাউন্ডের রংপুর রাইডার্সের। চলুন এক নজরে পয়েন্ট টেবিল দেখে নেওয়া যাক। একে অবস্থান রাজশাহী ওয়ারিয়র্স, 9 ম্যাচের ভিতর 7 জয়, পয়েন্ট হচ্ছে 14, পয়েন্ট টেবিলের শীর্ষে তারা। দ্বিতীয় অবস্থানে চট্টগ্রাম রয়্যালস, 8 ম্যাচের ভিতর 6 জয়, 12 পয়েন্ট। তৃতীয় অবস্থানে সিলেট টাইটান্স, তাদের পয়েন্ট হচ্ছে 10। চতুর্থ অবস্থানে রংপুর রাইডার্স, 9 ম্যাচের ভিতর 5 জয়, পয়েন্ট হচ্ছে 10।